এর আগে আর কোনদিন আমি হইনি এমন মর্মাহত যেদিন তোমার চোখে প্রথম দেখেছি আমি জল অকস্ম মনে হল নি ভেগালো সব পৃথিবীর আলো গোলাপ বাগান সব হয়ে গেল রুক্ষ কাটাবন সত্যি এর আগে আর কোনোদিন আমি মর্মাহত হইনি এমন যেদিন প্রথম পথে দেখলাম অনাথ কিশোর এক ক্ষুধায় কাতর কেঁদে মরে তখনই আমার মনে হলো পৃথিবীতে কোথাও তেমন আর সুখ কিছু নেই ফুলের দোকানগুলি হয়ে গেছে অস্ত্রের আমি আর কোনোদিন এমন যেদিন প্রথম দেখি ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় রক্ত লেগে আছে যেদিন প্রথম সবুজ বৃক্ষের দিকে চেয়ে দেখলাম সেখানে লুকিয়ে আছে বিষ ধর সাপ নদীর গভীরে চোখ ফেলে দেখি এই জলে দূষণের বিষ হাঙর কুমির তখনই দুহাতে ঢেকে মুখ বুঝলাম কতখানি দুঃখী এই কাছের পৃথিবী যেদিন প্রথম আমি আকাশের দিকে চেয়ে দেখলাম মেঘে বজ্র ক্রূর ঘূর্ণিঝড় অরণ্যে ভীষণ সব পশু লোকালয়ে খুনি আতাতাই তখনই আমার মনে হল পৃথিবীর আলো অস্তমিত এর আগে এর আগে আমি আর কোনোদিন মর্মাহত হইনি এমন যেদিন প্রথম শুনি প্রেমিক অক্লেশে বসিয়েছে ছুরি প্রেমিকার বুকে তখন বুঝেছি পৃথিবীতে দুঃখ ছাড়া চাষবাস হবে না কিছুই এর আগে কোনোদিন এমন হইনি মর্মাহত যেদিন বৃক্ষের কাছে গিয়ে দেখলাম রক্ত ছড়ে বৃক্ষের শরীরে নদীর নিকটে গিয়ে দেখিনি এই তার বুকে এতটুকু তৃষ্ণারু জল তখনই বুঝেছি কতটা নির্দয় হতে পারে এই ভালোবাসার পৃথিবী সত্যি এর আগের কোনো দিন আমি হইনি এমন মর্মাহত যেদিন দেখেও তুমি চোখ তুলে ফিরে তাকালে না যেদিন দেখেও তুমি ফিরেও ভুলেও চোখ তুলে তাকালে না